আসসালামু আলাইকুম, আমি নিশাত সুলতানা। আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল একটি খামার করার। অবশেষে আমি একটি খামারের জন্য শেড তৈরি করি, কয়েকটি গরু নিয়ে আসি। কয়েক মাস অতিবাহিত হবার পর আমার মনে হতে লাগলো আমার নিজের কিছু জানা দরকার, তাই আমি তাহলে আমি খামারটি যথাযথভাবে পরিচালনা করতে পারবো। আমার নিজের অনেক ব্যাপারই জানা দরকার ছিল, কিন্তু আমি না জেনে না বুঝে একটি খামার শুরু করলাম। এটা আমার ঠিক হলো না। আমার বারবার মনে হতে লাগলো আমি খামার করে মনে হয় ভুল করে ফেললাম। এসব ভেবে আমি হতাশ হয়ে যাই। তখন আমি চিন্তা করি আমার সব কিছু জানতে হলে একটা কোর্স করা দরকার। হঠাৎ করে ফেসবুকে ডক্টর তৌহিদ স্যারের একটি অনলাইন ষষ্ঠ ব্যাচের প্রশিক্ষণ বিজ্ঞপ্তি দেখতে পাই। আমি স্যারের সাথে যোগাযোগ করি এবং কোর্সে ভর্তি হয়ে যাই। আমার সাথে 40 জন খামারি ভাই বোন একসাথে স্যারের অনলাইন কোচিং করি। স্যারের ক্লাসগুলোতে আমরা গরুর বাসস্থান সম্পর্কে, জাত পরিচিতি সম্পর্কে, গরুকে কীভাবে কখন কৃমিনাশক দিতে হবে, কখন কি কি টিকা দিতে হবে, গরুর খাবার রেশন সম্পর্কে, দুগ্ধবতী গাভীর যত্ন, খাবার যত্ন, খাবার, গর্ভবতী গাভীর যত্ন, খাবার, ষাঁড়ের যত্ন, খাবার, বাছুরের যত্ন, খাবার, গরুকে সময় মতো হিটে নিয়ে আসা, এক কথায় একটি খামার পরিচালনার জন্য যা যা দরকার স্যারের কাছ থেকে আমরা শিখেছি। আমাদের কোর্সের সকল খামারি ভাই বোন স্যারের প্রত্যেকটি ক্লাসে মুগ্ধ হয়ে যায়। মনে হয় যেন স্যার সকল খামারিদের মনের সব প্রশ্ন জানেন এবং সেভাবে আমাদের সকল বিষয় শিখিয়েছেন। স্যারের কোর্স করার পর আমার মনে হলো আমি যদি খামার করার আগে স্যারের প্রশিক্ষণ নিয়ে শুরু করতাম তাহলে আমার শেড করা আরও সুন্দর হতো, অনেক খরচ কমে আমি করতে পারতাম। আমি যে গরুগুলো কিনেছি সেই গরুগুলো কেনা আরও ভালো হতো, জাত চিনে কিনতে পারতাম। কোর্স শেষে এখন মনে হচ্ছে না, আমি ভুল করিনি। আমার সাহস অনেক বেড়ে যায়। এখন মনে হয় একদিন একজন সফল খামারি হতে পারবো ইনশাল্লাহ। আগামী কিছুদিনের মধ্যেই ডক্টর তৌহিদ স্যারের সপ্তম ব্যাচের অনলাইন প্রশিক্ষণের বিজ্ঞপ্তি আসতে চলেছে। তাই আমার মতো যারা খামার করেছেন অথচ অনেক কিছুই জানেন না তারা, এবং যারা ভবিষ্যতে খামার করতে চাচ্ছেন তারা যাতে পরিকল্পিতভাবে একটি খামার করতে পারেন সেজন্য স্যারের সপ্তম ব্যাচে ভর্তি হতে পারেন। কোর্স শেষে মনে হয় এই ছোট্ট একটি প্রশিক্ষণ বদলে দিয়েছে আমাদের জীবন।